আজকে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করার পরে একটা ডিশ করে খাওয়াচ্ছে। ভীষণ সহজ উপায়ে, আমি তো একবার দেখেই শিখে গেছি, তোমরাও কিন্তু চাইলে বাড়িতে নিজেরা বানিয়ে খেতে পারো।
এই ইন্দো চাইনিজ খাবারটি বানানোর জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি ডিসপ্লেতে তোমরা দেখতেই পাচ্ছ। এবার তোমাদের ভালো করে ক্লিয়ার করে দিই। আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ পরিমাণ মতো, তোমরা যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে নিও। আমি নিয়ে নিয়েছি এখানে বারো চোদ্দোটা চিংড়ি মাছ। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম বা bell pepper, red and green, তোমরা চাইলে হলুদ ক্যাপসিকামেরও ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি ধনেপাতা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি গার্লিক। এবার চিংড়ি মাছগুলো ভালো করে স্কিনটা বার করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
আগের ভ্লগে যারা কমেন্ট করেছিলে তাদের মধ্যে ছিল পান্না মণ্ডল মুর্শিদাবাদের বহরমপুর থেকে, সাবিনা আফতাব করাচি পাকিস্তান থেকে, নির্মল দেবনাথ ত্রিপুরা থেকে, হীরা অশোকনগর থেকে, জয়া বসাক আমাদের সোদপুর থেকে, সুমি দত্ত রয় দিদিভাইও খুব সুন্দর একটি কমেন্ট করেছে। বাবলি মণ্ডল লিখেছেন আসাম থেকে। অঙ্কিতা সেন এই দিদিভাই রোজ আমাদের কমেন্ট করে, তোমার কমেন্টগুলো পড়ে আমাদের ভীষণ ভালো লাগে। অনুপম মিশ্র বলেও একজন কমেন্ট করেন, তুমি দাদাভাই নাকি দিদিভাই কমেন্ট করে জানিও, যদিও প্রোফাইলটি দাদাভাইয়ের নামে, তবে দেখো কি দিদিভাই নাকি সেটা জানিও। দুলারি খাতুন আমাদের দেখে পুনে থেকে। জ্যাকলিন অলি গোমস, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে।
এবার আমি ইনগ্রিডিয়েন্টসগুলোকে কেটে নিয়েছি। যেমন তোমরা দেখতে পাচ্ছ red capsicum, green capsicum, onion, chilli, ধনে পাতা বা কোরিয়েন্ডার, নিয়ে নিয়েছি গার্লিক, নিয়ে নিয়েছি পরিষ্কার করা প্রাউন্স। ভীষণ সহজভাবে তোমাদের দেখাবো, তোমরা প্রত্যেকেই চাইলে এই ডিশটি বা এই খাবারটি বাড়িতে বানাতে পারবে। সবার প্রথমে আমি এই চিংড়ি মাছ বা প্রাউন্স বা শ্রিম্পগুলোকে ফ্রাই করে নেবো। তার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস দরকার ব্যাটারটা বানানোর জন্য, নিয়ে নিয়েছি এগ, নিয়ে নেব কর্ন ফ্লোর অথবা কর্নস্টার্চ বা অ্যারারুট যেটাই বলে থাকো, নিয়ে নেব ময়দা। দেখো ময়দা নিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ অল পারপাস ফ্লোর বা ময়দা। নিয়ে নিয়েছি কর্নস্টার্চ, এর মধ্যে একটু অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে সল্ট বা লবণ। এবার পরিমাণ মতো জল দিয়ে আমরা এটিকে ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে আলাদা করে ব্যাটারটা এই উপাদান দিয়ে বানিয়ে নিতে পারো।
যেহেতু ডিমটা রয়েছে সেক্ষেত্রে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে মেখে মেখে দেখবে, যদি প্রয়োজন হয় তবে দেবে, নাহলে প্রয়োজন নেই।
ব্যাটারটা তোমরা বুঝতেই পারছো যে মিক্সচারটা তৈরি হয়েছে সেটা যেন প্রাউন্সের সাথে ভালোভাবে লেগে থাকে। এইবার একটা ননস্টিক প্যান বা চাইনিজ ওক যাই বলো তোমরা, তার মধ্যে একটু তেল নিয়ে নিতে হবে। তেলটিকে ভালো করে গরম করে তার মধ্যে একটা একটা করে প্রাউন্স বা চিংড়ি মাছগুলো আমরা ছেড়ে দেবো।
চিংড়িগুলো ভেজে নিতে নিতে তোমাদের কিছু কমেন্টস পড়ে শোনাই। মাম্পি মান্না লিখেছেন বর্ধমান থেকে। সালিমা বানু লিখেছেন বাংলাদেশ থেকে। কাবেরী কর লিখেছেন হাওড়া থেকে।
সত্যজিৎ রয় আমার একটা ভাইয়ের মতন, ও প্রত্যেকটি ভিডিওতে আমাদের কমেন্টস করে থাকে। এভাবে একটা একটা করে প্রনস তেলে ছেড়ে দিয়ে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর এটা লক্ষ্য করতে হবে যখনই গোল্ডেন কালার হয়ে যাবে প্রনসগুলোকে আমরা তুলে নেব।
এটি সুন্দরভাবে অনেকক্ষণ ধরে হালকা হালকা করে ফ্রাই করার পর কি সুন্দর একটি দারুণ গোল্ডেন কালার এসেছে। এটা কিন্তু আমার দেখে মনে হচ্ছিল ওইভাবেও শুধু ফ্রাইও খাওয়া যাবে। মাঝে মাঝে একটু টেস্ট বদল হলে খারাপ লাগে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। যদিও আমি চাইনিজ স্টাইলের খাবারগুলো বাড়িতে একটু কমই বানাই, মানে হাজব্যান্ড যখন আসে তখনই হয়, তাই মেয়ের কিন্তু ভীষণ পছন্দের বাবার হাতের খাবার। অঞ্জলিস vlog বলেও এক দিদিভাই আমাদের কমেন্ট করেন রোজ, ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেন। তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আর সেগুলো পড়ে কিন্তু সত্যিই মন ভরে যায়। মাধুর্য ইউএসএ বলেও এক দিদিভাই আমাদের কমেন্ট করেন।
এবার চিংড়ি মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম। দেখছো তো কেমন গোল্ডেন কালারের হয়েছে।
তোমাদের দাদাভাই আগের দিন আড়ত থেকে এই প্রনসগুলোকে নিয়ে এসেছিলো। তো আমি ভেবেছিলাম এতগুলো কি করে খাবো, তো এইখান থেকে আমি প্রায় বারো চোদ্দোটা মতো প্রনস দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো ডিশটি খাওয়ার পর আমার মনে হয়েছে সবগুলোই দিয়ে দিলে ভালো হতো।
তুমি নোটিশ করেছো শ্রেয়সী মুখার্জি ও কিন্তু তোমাকে সারা বছর কমেন্টস করে না, কিন্তু আমি আসার পরে যে ভ্লগগুলো রয়েছে সেগুলোতেই ও কিন্তু কমেন্টস করে থাকে একদম প্রথম vlog থেকে।
তোমার শালি।
এবার আমি অ্যাড করে দেবো গরম প্যানের মধ্যে তেল। তেলটি আমি যেই তেলটি দিয়ে চিংড়ি মাছ ভেজেছিলাম সেই তেলটি নিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম রসুন বা গার্লিক স্লাইস। এবার এর মধ্যে অ্যাড করে নেব সেই কেটে নেওয়া লঙ্কা, পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলোকে আস্তে করে ফ্রাই বা টস্ট করে নেব বা কুক করে নেব।
তোমাদের দাদাভাই টস্ট করছিল আর আমি বলছিলাম ওই রকম করে যদি আমি ঘোরাতে যাই আমার তো মুখে চোখে উড়ে চলে আসবে, খাওয়ার বদলে উল্টো ডাক্তারের কাছে নিয়ে দৌড়াতে হবে।
মাঝে মাঝে ডিমের অমলেট করলেও আমি খুব সাবধানে উল্টাই। পুরো যখন ফুল হয়ে যায় সেই প্যানটা, আমি কিন্তু আর উল্টাতে পারি না, আস্তে আস্তে করে তখন ওটাকে উল্টাতে হয়।
পুরোটাই প্র্যাকটিসের দরকার। এনিওয়েজ, এবার আমি এর মধ্যে অ্যাড করে নিলাম টমেটো কেচাপ বা টমেটো সস। এবার অ্যাড করে নেব সিজওয়ান সস। এই সসটি তোমরা বাড়িতেও বানাতে পারো অথবা আজকাল এই সসটি দোকানেও কিনতে পাওয়া যায়। টমেটো সস আর সিজওয়ান সসকে আমি একসাথে নাড়িয়ে নেব ভালো করে। যখন দেখবে একটু থিক হয়ে আসছে বা গাঢ় হয়ে আসছে, এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটু জল। জল অ্যাড করে দেওয়ার পর এটিকে ভালো করে নাড়িয়ে নেব, ঘুরিয়ে নেব। দেখবে একটু সসের মতন টেক্সচার আসছে। ঠিক তখনই আমি এর মধ্যে একটু অ্যাড করে নেব এক চিমটে চিনি বা সুগার, অ্যাড করে নেব পরিমাণ মতো সল্ট বা লবণ, আর এর মধ্যে আমি অ্যাড করে নেব pinch of black pepper powder অথবা হোয়াইট পেপার পাউডার, যেটি ঘরে অ্যাভেলেবেল থাকবে সেই পেপার পাউডারটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারো এই সসটির মধ্যে। আমার সস কিন্তু অলমোস্ট রেডি, তোমরা দেখতেই পাচ্ছ একদম ঠিক হয়ে আসছে। তোমরা যদি এটিকে গ্রেভি করে খেতে চাও বা একটু সস রাখতে চাও তাহলে একটু জলের পরিমাণ বাড়িয়ে দেবে, যদি ড্রাই করতে চাও তাহলে জলের পরিমাণ কমিয়ে নেবে। Very simple. দেখো এবার আমি এটিকে একটি ড্রাই সিজওয়ান প্রনস তৈরি করছি। এর মধ্যে ঢেলে দিলাম চিংড়ি মাছ ভাজা বা ফ্রাইড প্রনসগুলোকে। এবার এই সসের সাথে প্রনসটিকে আমি ভালো করে টস্ট করে নেব। তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্সেরও ব্যবহার কিন্তু করে থাকতে পারো। দেখো সসের সাথে আমি কিভাবে এটিকে টস্ট করে বা নাড়িয়ে নিচ্ছি যাতে প্রত্যেক কয়টি চিংড়ি মাছ সসের সাথে কোট হয়ে যায় বা লেগে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে নিয়েছিলাম ধনে পাতা। তোমরা ধনে পাতা যদি পছন্দ না করে থাকো এর মধ্যে স্প্রিং অনিয়নের ব্যবহার করে থাকতে পারো, তবে তোমাদের যেই ফ্লেভারটি পছন্দ সেটি তোমরা ব্যবহার করতে পারো। আবার স্প্রিং অনিয়ন বা কোরিয়েন্ডার বা ধনে পাতা এই দুটো উপাদানই কিন্তু তোমরা ব্যবহার করতে পারো একসাথে। এবার আমি প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসকে একসাথে টস্ট করে নিলাম। এবার আমার সিজওয়ান প্রনস কিন্তু রেডি।
তোমরাও যদি এটি বাড়িতে ট্রাই করো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও।
বেরিয়েছে।
কি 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 কি
গরম এটা মাছ করে দাঁড়াও।
গন্ধটা তো ভালোই বেরিয়েছে।
তাই?
হ্যাঁ
তার মানে বাবা ভালো কুক করেছে।
হ্যাঁ হ্যাঁ।
গন্ধটা নাকি ভালোই বেরিয়েছে, যেমন গন্ধ হয়েছে তেমন তার কালার হয়েছে, দেখেই একদম জিভে জল চলে আসছে। সত্যি বিশ্বাস করো, ভীষণ টেস্টি লেগেছে আমার এই খাবারটি। তোমরাও কিন্তু এই অল্প কটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাড়িতে তৈরি করে ফেলতে পারো এই ডেলিশিয়াস খাবারটি। ভীষণ টেস্টি ছিল, সত্যি বলছি, একদম মাউথ ওয়াটারিং।
জিভে জল না আসে কিন্তু একদমই পারবে না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো তাহলে আমরা তিনজনই এখন এই ডিশটিকে ট্রাই করব।
কেমন হয়েছে সোনা?
হুম, দারুণ।
দারুণ, খাও।
আমি পরের দিন মোমো খাবো।
ঠিক আছে, আরেকদিন মোমো করে দেবো।
হুম, জাস্ট দারুণ।
দাও সোনা, আমি তোমাকে একটা খাইয়ে দিই।